যারা শহরে থাকে অনেকে এই ফুলটা হয়তো দেখেনি। তো ঘুরছি ফিরছি, এর মাঝেই একটা ডোবা। তো এখানে এই যে আমরা কচুরিপানা চিনি জানি, তো এটারও একটা ফুল আছে এবং তার সৌন্দর্য সত্যি অসাধারণ। কিন্তু আমরা বলতে পারি এই ফুলটা সত্যি অবহেলিত একটি ফুল, কারণ এটা কচুরিপানা থেকে এই ফুলটার জন্ম। কচুরিপানা যেমন আমাদের মানে ডোবা, নালা, খাল, বিল মানে অফুরন্ত আজ কচুরিপানা, এই জন্য তার মাঝেও যদি এরকম সুন্দর ফুল ফোটে সত্যি এটার মূল্য থাকে না। কিন্তু আমি একজন প্রকৃতিপ্রেমী, সত্যি এই কচুরিপানার এই সুন্দর ফুলটা আমাকে মন থেকে বলতেছি মুগ্ধ করেছে। এবং এটার দেখা যাচ্ছে এই একটি ফুলের মাঝে চারটি কালার রয়েছে। কিন্তু যারা শহরে থাকে অনেকে এই ফুলটা হয়তো দেখেনি, যারা গ্রামগঞ্জে বসবাস করে এরকম ফুলের সাথে পরিচয় আছে। তো বিশ্বাস করেন, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, যদি সামনে সামনে এসে এই কচুরিপানার ফুলটা দেখতে পাইতেন, সত্যি আপনার কাছে গোলাপ ফুল বা অন্যান্য ফুল যেমন দেখা মাত্র একটা ভালো লাগা কাজ করে, তেমনই ভালো লাগবে।